খুলে কলেজ তো
এদিক দিয়ে সবাই পিৎজা খাচ্ছে।
না
ফারজিন, কালকে কি বন্ধ আছে কলেজ? কলেজ বন্ধ কি শুক্রবারে?
এদিকে থাকো।
টঙ্গি যাইতাম।
দাঁড়াইলেই হলো।
হুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিন নতুন আরেকটা ব্লগ নিয়ে। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তো ছেলে আমি আর শুয়ে ছিলাম, তো আপনাদের ভাইয়া ফোন দিছিল, গল্প করলাম, গল্প করে এখন আজকে সারাদিন বৃষ্টি। তো এখন বলতেছে ছেলে পিৎজা খাবে, তো পিৎজা আনাবো, ওই যে নাম্বার ফোন দিতেছি, তো বাসায় যেন দেওয়া যায় পিৎজা। তো ছেলের বাবাই বলছে ছেলেকে পিৎজা খাওয়াইতে, এই যে পিৎজা আনতে দিব বড়টা। আর কম্বলটা একটু বাস করে নিতেছি, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে কম্বল লাগে, পরে বাস করে। এদিক দিয়ে আজকে সবাই বাসায়, সবাই বলতে কি ভাইও বাসায়, তো সেজন্য বিকালের নাস্তা পিৎজা খাবো।
Zero eight seven eight দুশো ষাট একশো দশ।
আর ভাবি সেমাই রান্না করছে, তো বিকালের নাস্তা সেমাই পিৎজা এগুলো খাবো। আর বাহিরে অন্ধকার হয়ে রয়েছে না, অনেক অন্ধকার হয়ে রয়েছে।
হুম।
তো আপনাদের ভাইয়া এখন তো বাসায় থাকে, হাফ বেলা ডিউটি করে, ডিউটি করে চলে আসে। তো এখন কথা বললাম।
ওয়ালাইকুম সালাম।
তো ওই যে পিৎজা
হ্যাঁ, আপনারা কি বাসায় হোম ডেলিভারি দিতে পারবেন? পিৎজা আনলে?
আদর্শগুলির ভিতরে বলেন,
ও, যায় আনা লাগবে?
তো অর্ডার দেন, গিয়ে নিয়ে আসবো
ও আচ্ছা, কত ইঞ্চিটা আনবো?
বড়টা।
বড়টা? আচ্ছা, বড় একটা ইয়া রেডি করেন, আমি কখন আসবো?
তো পিৎজা অর্ডার দিতেছি।
পিৎজা বড়টা।
তো নূর যেটা খাবে সেটার জন্যই অর্ডার দিতেছে।
ওইটা কত পড়বে? কত? ও, সাতশো টাকা।
দেন তো এই যে নূর পিৎজা খাবে আজকে।
আচ্ছা, তাহলে
মিট নিবো নাকি চিজ নিবো, কোনটা?
তুমি যেটা খাও সেটাই বলো।
চিজ নাকি মিট?
আচ্ছা একটা খালি হয় দাও।
আচ্ছা ঠিক আছে, এটা কনফার্ম।
Meat, meat, meat. মাংস অনেকদিন ধরে খাই না, শুধু চিজই খাইছি।
হ্যাঁ হ্যাঁ, করেন।
এটা খাইছো কখনো? এটা খাইনি আমরা, তো এটা খাবো।
নেটওয়ার্কের সমস্যা।
আবার এদিকে তাকাও, অনেক আগে খাইছি না?
খাইছি কিন্তু অনেক আগে, প্রায় তিন দুই তিন বছর আগে।
হুম, এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো দিতে পারবেন। আমি কখন আসবো?
কি বলো? নূরকে নূরের পাপা গিফট করছে, নূর নূরের পাপার সাথে রাগ করছিল, সেই জন্য বলছে আজকে পিৎজা খাওয়াইতে। না নূর?
এরকম রাগ যদি আমরাও করি আমাকেও পিৎজা খাওয়াবো, তাই না?
নূরের জন্য এক্সট্রা ভাবে এটা পিৎজা খাওয়াইতেছে নূরের পাপা। বলতেন হইলে ওরা ফোন দিলেই নিয়ে আসতেন দশ মিনিট পরে।
দশ মিনিট পরে ফোন দিন। হুম।
তো নালে গিয়ে দাঁড়ায় থাকতে হয়, পিৎজা অনেক সময় দাঁড়ায় থাকতে হয়, বাসার থেকে অর্ডার দিলে পরে গিয়ে নিয়ে আসলে হয়ে যায়। তুমি যাবো বাবা? হ্যাঁ, ওই যে কি জানি দেখে আর আসতেছে না। আর এদিক দিয়ে ভাবি সেমাই রান্না করবে, লম্বা সেমাই,
হয় লাল।
ও লালগুলি না, অল্প রান্না করবে লাল সেমাই। তেজপাতা দেন নেই,
না, আমি দুধ গলতে দিয়ে গেছি।
এত লবণ বাসাইতে বাসায় দিয়ে পরে গ্যাস লগা, তো দুধ সব পুড়ে গেছে দেখেন। তো দুধ পড়লে কোনো কিছু না বলতে নাই, এ মাঝে মাঝে পড়েই যায়,
দুধ জাল দিতে লাগলে ফল ফুল।
পেকে গেছে।
খাইতে খাইতে শেষ, খাইতে খাইতে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আম আজকে আর আনে নেই, এগুলো কালকের আম। ভাইয়া বলতেছে এগুলো শেষ হয়ে নেক, পরে আম আনবে। এই যে সেমাইগুলো ভাবি টাইলা নিবে, সেমাই টাইলা নিতেছে, অল্পই রান্না করবে। তো এই যে পিৎজা আনা হইতেছে, তো নূরবাবু রাগ করছে দেখে নূরবাবু পাপা বলতেছে ওকে পিৎজা এনে খাওয়াও তো রাগ ভাঙবে। তো ছেলের জন্য সবাই আমরা আজকে পিৎজা খাবো। এই যে অঙ্ক করতেছে দেখেন, হিসাব করে করে সব অঙ্কগুলো করতেছে শিটের থেকে, তো ম্যাম দিয়ে গেছে। বাবা করে নাও, তাড়াতাড়ি করে নাও। তো পরীক্ষা চলে আসছে বাইশ তারিখে স্কুল খুলবো, চব্বিশ তারিখে না পরীক্ষা, পঁচিশ তারিখে
না হুম মিস যা বললো আট তারিখে পরীক্ষা হইতে পারে, সবাই বলছে যে
আবার চেঞ্জ করে দিছে। তা তো ভালো হইব, তোমার জন্য ভালো হইব।
হইতে পারে, হইতে পারে আট তারিখে।
তাই তো তুমি শেষ করলে বাবা, তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে হবে। তো এই যে পিৎজা চলে আসছে, তো ফারজিনেরও আসতে বলছি, ওনা আসে নাই। এই যে অনেক বড় পিৎজা,
সসিনা করে দিয়েছে।
এটাই সবচেয়ে বড় পিৎজা না?
হুম। সসগুলো দিয়ে
তো পিৎজা অনেক বড় করে কেটে দিছে। সস কয়টা দিছে নূর?
ছয়টা।
এক দুই তিন চার পাঁচ ছয়।
তো নূরের জন্য সবাই খাচ্ছি পিৎজা আমরা আজকে, এই জন্য বড় পিৎজা নিয়ে আসছি। দেখছেন পিৎজার কালারটা কত সুন্দর। নূর পছন্দ হয়েছে? পাপাকে উঠলে ঘুমোতে উঠলে একটা ধন্যবাদ জানায়ও, ঠিক আছে?
এত এটা করছি কেন?
তো নূর খাচ্ছে। তো ফারদিনকে আসতে বলছি, এখনো আসে নাই, আসলে পরে খাবে। ওই যে পাতারি কীভাবে লটকেছে দেখেন। তো এই যে দুই মেয়ে চলে আসছে।
আয়া শ্বাস লইয়া রইছে।
তোরা এই ঠান্ডা ঠান্ডায় খাইবো সেটা কো।
ফ্যান ছাড়া দিছে আঙ্গুল লিগে ঠান্ডা করার লিগা। হ্যাঁ,
নুরের উপর ইয়াতে তুই খালি, ঠিক আছে? তোরা নুরের রাগ করছে তোর ইয়ার লগে, পাপ্পার লগে।
এদিকে ফিট দিছে বাপা।
হ্যাঁ,
হ্যাঁ, গরম করছে এখন ফ্যান বন্ধ করে বেড়াই।
ওর জন্য রাইখে আসেন।
চোদ্দ বংশ দিতে পারছি।
না,
হানিমুনে গেছে এই বুড়া বয়সে,
হয়ে গেছে দাদা দাদি হানিমুনে গেছে।
হানিমুনে গেছে। হানিমুনে যায় কেমনে?
এ নুরুর তো তুই শিখবি। নূর
আনতে পারছো?
তো নিয়ে যাওয়া যাবে না সেজন্য।
যাব না,
হ্যাঁ,
যে জাতি না
যাবো না, যে জাতি লাগবো।
তোর আব্বু আজকে চলে গেছে? কিরে দেখা করে গিয়া কথা কয়ে গেল না?
কিডনি একটা লড়াচড়া করে।
আব্বু আসে নাই তো বাসায়। ওখান থেকে আসলে গেছে। ইয়া থেকে তো দিছে, আবার বাটা বাটি করে দিছে, মানে সব খালি হ্যাঁ দিছে। আর আব্বু খালি, আর আব্বু তো বেশি দিনের জন্য যাইতেছে না, যে কয় লিগে আমি কিছু আনি নাই, খালি কাপড় চোপড় আনছি এক বছরে। যদি শরীর ভালো থাকে তাহলে এক বছর করবো, আর যদি খারাপ থাকে তাহলে ছয় মাসে।
বাহিরে তো মানুষের মালই অর্ধেক নেওয়া লাগে, নিজের মালই কম।
তো ফ্যামিলি কি একবারে এসে পড়বো? সুস্থ না আব্বু, আধা ঘন্টাও আধা ঘন্টাও না, পনেরো মিনিট আপনি দাঁড়ায় থাকতে পারেন না, মেরুদণ্ড সমস্যা হয়ে গেছে।
ফারজিন পড়াইতেছে
আমি এটা
তুমি এটা আগে পড়ো, তিন হাতা কত?
নূরকে, আইসা নাস্তা করলো। তার এদিক দিয়ে যে মেয়ে বসে রয়েছে।
এটা পড় আগে, তিন হাতা কত? তিন হাতা কত?
তো আমাদের বিকালে নাস্তা শেষ।
তিন হাতা কত?
মানে
তোমাকে বলো, তোমার কত?
তো ছোট ভাইটা কিভাবে অঙ্ক করাইতেছে, আসলেই সুন্দরভাবে অঙ্ক করায়।
তিন আর কত?